আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। আজকের আলোচ্য বিষয় মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত বাতিলের প্রতিবাদ জানিয়েছে জেবিএবি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিবেচনায় সরকার সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য চলতি বছরের জানুয়ারি থেকে মহার্ঘ ভাতা প্রদানের নীতিগত সিদ্ধান্ত চূড়ান্ত করেছিল, কিন্তু কিছু কুচক্রী মহলের চাপে সরকার সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে বলে খবরে প্রকাশ। জাতীয়তাবাদী ব্যাংকার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশের এই সিদ্ধান্ত কঠোর প্রতিবাদ জানিয়েছে। রোববার জাতীয়তাবাদী ব্যাংকার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ জেবিএবি এর আহ্বায়ক মোহাম্মদ ইকবাল হোসেন ও সদস্য সচিব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মোস্তাক স্বাক্ষরিত প্রতিবাদ লিপিতে তারা বলেন, গত দশ বছরে খাদ্যদ্রব্যের মূল্য বেড়েছে লাগামহীনভাবে। সেই তুলনায় সরকারি কর্মকর্তা কর্মচারীদের বাৎসরিক বেতন বৃদ্ধির হার সামান্যই, মূল বেতনের মাত্র পাঁচ পার্সেন্ট হারে। প্রতি পাঁচ বছর অন্তর পে স্কেল দেওয়ার নিয়ম থাকলেও দশ বছর কেন পে স্কেল দেওয়া হয়নি? বিভিন্ন সরকারি বেসরকারি গবেষণা প্রতিষ্ঠানের জরিপ অনুযায়ী গত পাঁচ বছরেই শুধু ভোগ্যপণ্যের মূল্য বৃদ্ধি পেয়েছে তিনশো দশ শতাংশ। গত দশ বছরের হিসাব ধরলে এ সংখ্যা পাঁচশো শতাংশেরও ছাড়িয়ে যাবে। তাছাড়া সরকারি কর্মকর্তা কর্মচারীরা এক থেকে বিশটি গ্রেডে বেতন পেয়ে থাকেন। উপসচিব পদ মর্যাদার একজন কর্মকর্তা পঞ্চম গ্রেডের প্রস্তাবিত বেতন চৌত্রিশ হাজার টাকা বেতন পেয়ে থাকেন এবং বিশতম গ্রেডের একজন কর্মচারীর প্রস্তাবিত মূল বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, যেখানে পঞ্চম গ্রেডের একজন উপসচিব পদমর্যাদার কর্মকর্তার জন্য বর্তমান বাজার মূল্যে সংসার চালানোই কঠিন, সেখানে সকল কর্মকর্তা কর্মচারীকে উপসচিবের বেতন ও সুযোগ সুবিধার সাথে তুলনা করলে মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত বাতিল সকল কর্মকর্তা কর্মচারীদের সাথে তামাশা ছাড়া কিছুই হতে পারে না। এ সময় মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত বাতিলের পরিবর্তে অবিলম্বে চলতি বছরের জানুয়ারি মাস থেকে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কর্মকর্তা কর্মচারী সহ সরকারি সকল কর্মকর্তা কর্মচারীদের জন্য তিরিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত কার্যকরের জোর দাবি জানান তারা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।